আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে রিয়েলমির অফিসিয়াল একটি ডিভাইস, Realme C75, 8 GB RAM, 128 GB ROM. তো এই ভাইয়াটা আসছে হচ্ছে আমার ভিডিও দেখে। তো ভাইয়ের সাথে একটু পরিচয় হয়। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ আনিসুর রহমান।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি টাঙ্গাইল থেকে আসছি।
আচ্ছা, আমার ভিডিও দেখে এসেছেন না?
জি।
আচ্ছা, কতদিন ধরে ভিডিও দেখছেন? মানে এটা কতদিন আগে?
ভিডিও দেখছি এটা আপনার এক মাস আগে দেখছিলাম।
এক মাস আগে ভিডিও দেখছেন না? যাক, অবশেষে এক মাস ধরে ভিডিও দেখার পর ভাইয়াটা তার শখের ফোনটা আসলে নেওয়ার জন্য চলে আসছে।
সময়
আমাকে মেসেজ দিয়েছিল যে হচ্ছে এই ফোনটা অ্যাভেলেবল আছে কিনা। তো আমাদের স্টক এটা অ্যাভেলেবল ছিল। তো অবশেষে আজকেই সে আমাদের শপে আসলে চলে আসছে এটা নেওয়ার জন্য। তো এটা এখন আমরা আনবক্সিং করবো। ভাই নেন, আনবক্সিং করেন। হ্যাঁ, এটা নেন, কাটেন, এই পাশ থেকে কেটে ফেলবেন। তো এটা হচ্ছে কনফিগারেশন যদি বলি, Realme C75, 8 GB RAM, 128 GB ROM. এটার প্রসেসর ইউজ করা হয়েছে আপনার মিডিয়াটেকের একটা প্রসেসর ইউজ করা হয়েছে। আর এটাতে হচ্ছে আইপি রেটিং দেওয়া আছে 68, এমনকি আর হচ্ছে 69-এর একটা প্রোটেকশন দেওয়া আছে, যেটা হচ্ছে ওয়াটার প্রুফ। এটার সাথে আপনারা পেয়ে যাবেন 45 ওয়াটের চার্জার, 6000 mAh battery use করা হয়েছে। হ্যাঁ, ছিঁড়ে ফেলেন একদম ইয়ে করে ফেলেন। তো এই ফোনটা হচ্ছে আপনার দুইটা কালার, একটা হচ্ছে গোল্ড আর একটা হচ্ছে ব্ল্যাক। তো ভাইয়াটা আসলে গোল্ড কালার পছন্দ না, ব্ল্যাক কালারটা নিচ্ছে। খুলে ফেলেন। হ্যাঁ, বের করে ফেলেন, এটা খুলেন। হ্যাঁ, ও, অনেক সুন্দর একটি কালার। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কালার। আরও একটি কালার আছে যেটা হচ্ছে আপনার গোল্ড, গোল্ড কালার। আর এই ফোনটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, 8 128 আর 256। তো 8 128-এর প্রাইস হচ্ছে 19,999 টাকা অফিসিয়াল প্রাইস। তো আমাদের শপ থেকে আপনারা এটা নিতে পারবেন অফিসিয়াল ফোন ডিসকাউন্ট প্রাইসে। তো বক্সের মধ্যে আর কি কি থাকবে এটা একটু দেখান আমাকে। হ্যাঁ, এখানে হচ্ছে একটা মেবি একটা কাভার আছে, এটা খুলে ফেলেন। এখানে একটা ট্রান্সপারেন্ট কাভার থাকছে, অনেক সুন্দর একটি কাভার। আর এখানে ওয়ারেন্টি পেপারসগুলো থাকবে। ঠিক আছে, এটা রাখেন। আর এই বক্সের মধ্যে কি কি আছে এটা দেখেন। যে এখানে একটা অ্যাডাপ্টার আছে যেটা হচ্ছে 45 ওয়াটের একটা অ্যাডাপ্টার। এখানে একটা হচ্ছে টাইপ সি কেবল আছে। তো ভাই নেন, ফোনটা হাতে নেন। ভাই আপনি খুশি আমাদের থেকে ফোন নিয়ে খুশি?
জি, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
যাক, অনেক অনেক দিন আশা করেছিলেন যে আমাদের শপে আসবেন।
জি।
ভাই আসলে টাকা জমায়ে পরে অবশেষে চলে আসছে আমাদের শপে ফোনটা নেওয়ার জন্য। তো আপনার থেকে এই ফোনটার দাম রাখা হয়েছে কত টাকা?
19,000।
19,000 টাকা। আমরা ওনাকে 1000 টাকা আসলে ডিসকাউন্ট করেছি অফিসিয়াল প্রাইস থেকে। এটা আমরা দাম রেখেছি 19,000 টাকা। তো আপনারা এই ফোনটা যদি পারচেস করতে চান বা আদার্স যে কোনো ফোন আপনারা যদি পারচেস করতে চান তাহলে আমাদের শপ ভিজিট করবেন, Bashundhara city shopping complex, basement 1, shop number 32, KRY international. সবাই চলে আসবেন। সো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর আপনি আমার ভিডিওতে মানে আমার ভিডিও যারা দেখবে এদের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন?
যারা ভাই
বা বিশ্বস্ত মনে হয়েছে কিনা, বা আমাদের কাছে এসে ভালো লাগছে কিনা, বা
যারা এই তুষার ভাই ভিডিও দেখে আসবে আর কি, তাদের জন্য আর কি ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে, মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।